এই হলো এখানটাতেই সব কিছুই আছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে একদম রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। এদিকে আজকে মামার স্কুলও নেই, তো সেই কারণে কিন্তু আস্তে ধীরে কাজ করতে করতে এই তো দেখুন সাড়ে আটটার মতো বেজে গেছে। তো কয়েকদিন থেকে মামার স্কুল বন্ধ বলে ওই তো ঘুম থেকে উঠতে দশ পনেরো মিনিট হলেও দেরি হয়ে যাচ্ছে। ওই তো নয়তো যেদিন স্কুল থাকে সময় মতো ঘড়ির অ্যালার্ম দিয়ে দিই, তখন উঠে পড়ি, না উঠলে তখন হয় না। এখন আবার ওই তো অ্যালার্ম দিচ্ছি না বলে ঘুম থেকে উঠতে একটু দেরি হচ্ছে। যাই হোক, এই তো দেখুন এদিকে সকালের কাজ বাজ সেরে তারপর ব্লগটা শ্যুট করেছি আজকে। এদিকে সকালে আমি আটাটা মেখে রেখেছিলাম, আবার একটু আটা শেষ হয়ে গেছিলো, তো সেখানেই তো নতুন একটা প্যাকেট খুলে নিলাম। এখন রুটি বানাবো। সকালবেলা আজকে রুটিও করব, ভাতও করব। বর আমার না সকালবেলার দিকে রুটি পরোটা এসব কিছু খাওয়ার থেকে বেশি ভালোবাসবো ভাতটাই খেতে। সকালে ভাতটা খেয়ে গেলে আবার ওই তো সাড়ে এগারোটা বারোটার মধ্যে খিদে পেয়ে গেলে ওই তো রুটি বা পরোটা কিছু খেয়ে নেয়। তো সেই কারণে বলে সকালবেলা ভাতটাই দেবে আমাকে। তো ওর জন্য ভাত করেছি, আর এদিকে মা আমার বাবার জন্য আর কি এখানে রুটি করছি। তো বরকে কিন্তু দিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছিলো, খুব তাড়াহুড়ো করেই সবজিটা রান্না করেছি। আজকে ওই তো নিরামিষ সবজিটা দিয়ে সকালবেলা আমরা এই যে রুটিটা খাবো, আর বরের কালকে ডাল ছিল সেটা দিয়ে দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন এদিকে আমি এখন এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি, অল্প একটু করে তেল দিয়ে ভালো করে এই তো ভেজে নিচ্ছি। বাবারও আবার একটু তেল দিয়ে ভালো করে ভেজে দিলে খেতে ভালো লাগে, আমার আবার এমনিও চলে রুটি। তো জানেন আমার না ভাতের থেকে বেশি রুটিটাই খেতে পছন্দ করি, জানি না কেন আমার এতটা ভালো লাগে রুটি খেতে। তো এই তো এদিকে দেখুন একটা একটা করে ভেজে বাবাকে মামাকে দুজনকে দিয়ে এসেছি। আর এইদিকে এখন আমি চা বসিয়ে দিলাম। আজকে আবার আমার একটু চা দিয়ে খাওয়ার খুবই ইচ্ছে হচ্ছিল। সকালবেলা না এই তো চা খুব কম খাই, কিন্তু এই তো কোনোদিন রুটি বানালে মনে হয় চা পরোটা এইসব দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে জানেন, চায়ের সঙ্গে রুটিটা খেতে খুবই দারুণ লাগে। তো যাই হোক, এই তো দেখুন এদিকে আমি সকালে খাওয়া দাওয়া সেরে বাসন কোসন কিন্তু সমস্ত কিছু মেজে নিয়ে এসেছি, কারণ আজকে যে ঘরে রয়েছে অনেক কাজ। আজকে না আমাদের ওই রান্নাঘরটা পরিষ্কার করব, তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে সকালের কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি।
আর রান্নাঘরটা সব থেকে বেশি আমার মনে হয় সময় লাগবে। রান্নাঘরটা দেখতে তো ছোট, কিন্তু জানেন আমাদের রান্নাঘরের জানালাটা বেশ ভালো করে মোছামুছি করতে হবে, কারণ অনেকটাই তেল জমে রয়েছে সেই কারণে। তো এই তো এদিকে কাপগুলো যে ঝুলিয়ে রাখি সেটা আগে পরিষ্কার করে নিলাম। আর এখন ওয়ালগুলোর দিকে মানে যাচ্ছি, এদিকে এখন ওয়ালগুলো ভালো করে মুছে নেব। এখন তো ওই তো উপরে উঠে ভালো করে মোছামুছি করতে হবে। জানেন এই কাজগুলো যে কবে শেষ হবে শুধু এটাই ভাবছি। দুর্গাপূজা আসলে যেমনটা খুশি হয় তার থেকেও বেশি খুশি না কষ্ট লাগে আর কি, যে কাজগুলো যে রয়েছে এগুলো কাজ করতে হবে। বেশ কতদিন থেকে যে আমি মা লেগেছি এই ঘরের কাজে, জানি না কবে এই ঘরের কাজগুলো শেষ হবে। আর বছরে যেহেতু একবার ভালোভাবে পরিষ্কার না করলেও হয় না। হ্যাঁ, বছরে একবার বলতে গেলে ডিপ ক্লিন, একদম ভালোভাবে ডিপ ক্লিন বলতে গেলে এই তো বছরে একটিবারই হয়, আর নয়তো আমরা এমনি তো রোজ দিনই করতে থাকি, সেটা তো হয়েই থাকে। তো এই তো দেখুন এইদিকে এখন আমি ওয়ালগুলো নিয়েছি, ওয়ালগুলো কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। রান্নাঘরের কথা কি বলবো, দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালটা কি হয়েছে, অবস্থাটা প্রচণ্ড খারাপ। আজকে যে কতটা সময় নিয়ে আমার এই মানে রান্নাঘরটা পরিষ্কার করতে হয়েছে, আর তার থেকেও বেশি যেটা আমার কষ্ট হয়েছে সেটা হলো এই জানালাটা পরিষ্কার করতে গিয়ে। এই জানালাটা পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থাই খারাপ হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে তো আজকে আমার ব্লেড দিয়ে হাতও কেটে গেছে। এই যে এত তেলগুলো যে জমেছিল এগুলো তো আমি একদমই ছাড়াতে পারছিলাম না। তো তারপরে আমি কি করেছি, ব্লেড নিয়ে ভালো করে ঘষে ঘষে তেলগুলো ছাড়িয়েছি। তো ব্লেডের জন্য আমার হাতটাও কিন্তু কেটে গেছে। যাই হোক, এই কাজগুলো তো করতেই হবে। যখন কাজ করছিলাম তখন তো আর বুঝতে পারিনি, পরে যখন সাপ নিয়েছি হাতে একটু, তখন দেখি হাতটা জ্বলছে, তখন বুঝতে পারলাম যে হাতটাই না কেটে গেছে। যাই হোক, ওই তো ভিতরেরটা হয়ে গেছে, এখন বাইরে দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে জানেন তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। মাকে বলেছিলাম আমি রান্না করব, মা ওদিকে সমস্ত সবজি কেটে নিচ্ছিল, কিন্তু এতটা বেলা হয়ে গেছিলো, তারপর মাই রান্নাটা বসিয়ে দিয়েছিল। এইদিকে যে আমার এই তো রান্নাঘরের জানলাটা পরিষ্কার করতে এতটা সময়, সেই কারণে মা বলল তুমি এটা পরিষ্কার করো, আমি রান্নাটা করে নেব। দুজনে মিলে কাজ করি বলে কাজগুলো হাতে হাতে করে সময় মতো করে নিতে পারি। একা হাতে যদি এই সমস্ত কিছু করতে হতো তাহলে যে আমার কি হতো। যাই হোক, এইদিকে দেখুন মা কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছে। আজকে একদমই সিম্পল রান্না, কিন্তু খুবই ভালো রান্না জানেন। আজকে ডালও করেছে মা, আর আজকে কচুর লতিও কিন্তু বানানো হয়েছে, যেটা আমার খুবই ভালো লাগে জানেন। তো এই তো ওইদিকে কিন্তু কচুর লতিটা বানিয়ে নিয়ে এখন ডালটা ফোড়নে দিয়ে দিচ্ছে। আজকে টক ডাল বানানো হয়েছে চালতে দিয়ে। চালতেটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু তেমন একটা টক ছিল না, কিন্তু এই তো একটু সেন্ট যে থাকে সেটা আমার মনে হয় খুবই ভালো লাগে। তো এই তো দেখুন ওইদিকে চচ্চড়ি এখন মা বসিয়ে দেবে। এই চচ্চড়িটা মা ছোটো মাছ দিয়ে করবে। এর মধ্যে আবার কাকা আর কাকিও এসেছিল মামার জন্য, দুর্গাপূজার জন্য খুব সুন্দর ড্রেস নিয়ে এসেছিল। মাম্মাম তো আর মাসিমণিকে দেখে খুবই খুশি। চলুন এখন কিন্তু আমাদের ড্রেসগুলো দেখাবো, যেগুলো আমি কালকে এনেছিলাম, ওগুলো তো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি।
কালকে ভিডিওতে বলেছিলাম যে আমি দুর্গাপূজার জন্য কি কি শপিং করেছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব কালকের ভিডিওতে। তো আজকে সমস্ত কিছু আজকে শেয়ার করব যে দুর্গাপূজার জন্য আমি কি কি নিয়েছি। চলুন, তো এই হলো এখানটাতেই সব কিছুই আছে। চলুন একটা একটা করে সবকিছু দেখিয়ে দিচ্ছি। প্রথমে শাড়িটা দেখাচ্ছি। শাড়ি এবছর আমি নিজে কিনিনি, তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমাকে সুদ্দি গিফট করেছে। তো এটা কয়েকদিন আগে দিয়েছে দিদি, তো আমি মানে শাড়িটা দেখাইনি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তখন ভাবলাম যে একদম দুর্গাপূজার সময় শেয়ার করব। তো দুর্গাপূজার জন্য যেহেতু দিয়েছে, তো এই যে এই শাড়িটা তো দেখতে বেশ ভালো, কাপড়টাও খুবই সুন্দর আর খুবই সফট। আর আমার না লাইট ওয়েট কাপড়গুলোই ভালো লাগে, একটু বেশি যেগুলো হেভি থাকে সেই সব আর কি বেশি একটা পছন্দ হয় না আমার। তো যাই হোক, এই একটা শাড়ি। আর এই তো এই যে আরেকটা শাড়ি, এটা হলো একদম ইয়েলো কালার। তো এই শাড়িটা দিয়েছে হলো আমার পিসির বাড়ি থেকে, মানে আমার মেজো পিসির বাড়ি থেকে দিয়েছে। তো দাদার বিয়ে হয়েছিল, তো দাদার বিয়ের পর মানে আবারও আসছিল এখানে দাদা বৌদি, তো তখন আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছিল। তো এই শাড়িটা নতুন, তো তখন তার পরা হয়নি, তো ভাবলাম যে না একদম দুর্গাপূজার সময় পরবো, নতুন থাকবে। তো এই তো এই শাড়ি একটা ইয়েলো কালারের মধ্যে, দুটোরই ব্লাউজ বানানো হয়ে গেছে আমার। তো এই দুটো হলো শাড়ি। তো দুটো যেহেতু রয়েছে শাড়ি, তো সেই কারণে ভাবলাম যে না এবার আর শাড়ি নেবো না, চুড়িদারই নিই। এখন দেখাবো হলো চুড়িদারটা, যেটা আমি কালকে এনেছি। তো এই তো এটা হলো চুন্নিটা, ওড়নাটা এটা একদম এবছরে একদম রেডের মধ্যেই নিয়েছি। ইচ্ছে ছিল যে রেডের মধ্যে একটা নেব, তো সে কারণে রেডের মধ্যে নিয়েছি। তো এই তো দেখুন একদম একটা রেড কালারের চুন্নি, আর সঙ্গে রেড কালারের কুর্তিটাও। তো এই তো এই যেমনটা একদম রেডের মধ্যে নিয়েছি, একদম ওই তো সিল্কের মধ্যে যে কাপড়গুলো থাকে সেই কাপড়ের মধ্যে নিয়েছি। তো এটা হলো আমার চুড়িদারটা, আর এটার সঙ্গে প্যান্টও হলো রেড কালার। এই এবছর একদম সাইজে ঠিকঠাক আছে। আরেক বছর যখন নিয়েছিলাম তখন একটু চাপাতে হয়েছিল, কিন্তু এবছর একদম ঠিকঠাক এনেছি, এবছর আর চাপাতে হবে না। সঙ্গে গেল। আরো এই হলো আরো একটা চুড়িদার। এই চুড়িদারটা দিয়েছে হলো বদ্দি আমাকে দিয়েছে। তো আমি কয়েকদিন আগে যখন গুয়াহাটি গিয়েছিলাম তো তখনই বদ্দি আমাকে এই চুড়িদারটা দিয়েছে, দুর্গাপূজার জন্যই যেহেতু দিয়েছে সেই কারণে বললাম আর দেখাইনি। তো দুর্গাপূজার সময় দিদি ওরা কখনো আসতে পারে না, তো সেই কারণে আগে থেকেই দিয়ে দেয়। তো এই তো দেখুন একটা এই যে স্কাই ব্লুর মধ্যে, তো এই তো একদম পিওর কটনের মধ্যে। এই যে এটার সাথে হোয়াইট কালারের প্যান্ট রয়েছে। এই চুড়িদারটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এইগুলো তো গেল, আর এখন দেখাবো হলো বরেরটা আর মাম্মারটা।
তো এই তো মামার জন্য এবার খুব ইচ্ছে ছিল জিন্স আর টপ নেব, তো সেই কারণে জিন্স আর টপই এনেছি। তো এই হলো এই প্যান্টটা এনেছি মামার জন্য, আর টপও একদম সিম্পল হোয়াইট কালারের মধ্যে এনেছি। তো এই হলো টপটা, যেটা আমার খুবই খুবই কিউট লেগেছে। আমার এই টপটা এতটা পছন্দ হয়ে গেছিল, কিন্তু একদম কাট মানে একদম পাতলা কাপড়টা, তো সেখানে একটু ডাউট ছিল যে নেবো কি নেবো না। তো তারপর লাস্টে গিয়ে এটাই নিয়েছি, আর কোনোটাই আমার চোখে একদম লাগছিল না এটা দেখার পর। তো এই তো এই টপটা নিয়েছি মামার জন্য। আর আজকে আমার কাকা দিয়ে গেছে, সেটা তো আপনারা দেখেছেন, আগেই দেখিয়ে দিয়েছি। আর বদ্দি সুদ্দি এবার বলেছে যে ওর ড্রেস এতগুলো হয়ে গেছে না কি বলবো, সেই কারণে দিদি বলেছে এবার আর ড্রেস দেবো না, টাকা দিয়ে দিয়েছে। তো এবছর তার জন্য কিছু কিনে দিইনি। তো বদ্দি আর সুদ্দি যে টাকাটা দিয়েছে আর কি, সেটা দিয়ে আর এবছর কিছু কিনে দিইনি, কারণ এত এত ড্রেস হয়ে গেছে এখন, সেই কারণে। তো এটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, তো এটা দিয়েছে। আর দেখি পরে গিয়ে কি কি আনা যায় আরও দেখা যাক। আর বরের জন্য কিন্তু কালকে নিয়ে এসেছিলাম, তো বরের আর শার্ট প্যান্ট কি দেখাবো খুলে দেখাচ্ছি না, উপর থেকে এমনি দেখিয়ে দিচ্ছি। তো এই তো এটা হলো প্যান্ট, আর এই তো এটা হলো শার্ট, এটা হলো বরের জন্য। তো বর এখনো পরে দেখেনি, ও আনার পর একটুখানি দেখেছে, মানে সাইজে সাইজে এনেছি বলে বললো যে না এখন আর দেখতে হবে না, পরে গিয়ে দেখবো। তো এই যে এই শার্টটা এই প্যান্টটা এনেছে। যাই হোক, এইটুকুই ছিল আমার এই বছর দুর্গাপূজার শপিং। আর আপনাদের কি কি shopping holo কমেন্ট করে বলবেন। তো চলুন আজকের জন্য আমি এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।